সম্পাদক সভাপতি শাহিন, সম্পাদক ফরহাদ ইকবাল সহ আরো অন্যান্য নেতৃবৃন্দ, মাঠে আমার সামনে উপস্থিত সংগ্রামী জনতা, ভাই এবং বোনেরা, আমার চারিপাশে এবং পিছনে উপস্থিত এবং এই মাঠে যারা উপস্থিত হতে পারে নাই, বিভিন্ন জায়গায় আছেন, সেই সমস্ত সংগ্রামী জনতা এবং ভাই বোনদেরকে আমি আন্তরিকভাবে সালাম এবং শুভেচ্ছা জানাই। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের সাথে আরো যারা উপস্থিত ছিলেন বক্তৃতা দিতে পারে নাই, আমাদের টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মাহমুদুল হক সানু বক্তৃতা দিতে পারে নাই, জিয়াউল হক শাহিন বক্তৃতা দিতে পারে নাই, চিত্তরঞ্জন দাস টুপুর বক্তৃতা দিতে পারে নাই, গোয়াপুরেরই সন্তান আমাদের কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক সহসভাপতি সুরজ মন্ডল বক্তৃতা দিতে পারে নাই। এখানে আমার সাথে উপস্থিত হয়েছেন কালিহাতীর কৃতি সন্তান টাঙ্গাইলের সহকারী attorney general advocate Ruhul Amin Sikdar আমার সাথে এসেছেন, বক্তৃতা দিতে পারে নাই। আমাদের বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আমাদের এই পৌরসভার সাবেক চেয়ারম্যান আব্দুল খালেক মন্ডল বক্তৃতা দিতে পারে নাই। গোপালপুর থেকে আগত খোরশেদুজ্জামান মন্টু বক্তৃতা দিতে পারে নাই। আমাদের ভুয়াপুর গোপালপুর থানা বিএনপির সভাপতি রুবেল সহ আমাদের এখানকার আরো অনেক স্থানীয় নেতৃবৃন্দ আজকে বক্তৃতা দেওয়ার কথা ছিল, কিন্তু সময়ের অভাবে যেহেতু শুক্রবার আমাদের আসতে বিলম্ব হয়েছে এবং আপনাদের নামাজ পড়ে মাঠে এসেছেন, কাজে বিলম্ব হয়েছে, সেই কারণে সবাইকে বক্তৃতা দিতে দেওয়ার সুযোগ দেওয়া যায় নাই বলে আমি দুঃখিত এবং সকলের পক্ষ থেকে আমি দুঃখ প্রকাশ করছি। প্রিয় ভাইয়ের আমার, আমি আমার বক্তৃতার প্রারম্ভেই আমি বলতে চাই, আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হব এটা জীবনেও কল্পনা করি নাই, জীবনেও কল্পনা করি নাই জেলখানার অভ্যন্তরে বসে বসে যে ভুয়াপুরের মানুষের সাথে আবার দেখা হবে, আবার কথা বলতে পারবো, আবার একত্র জনসভা করতে পারবো, এটা জীবনেও কল্পনা করতে পারি নাই।
প্রিয় বন্ধুরা আমার, আমার উপরে যে নির্যাতন, যে নিপীড়ন হয়েছে, আজকে যদি আপনাদের কাছে বর্ণনা করি আপনারা শিহরিয়ে উঠবেন। প্রিয় বন্ধুরা আমার, তবুও ছোট একটু সারাদিনের কথা বলি না, চব্বিশ দিন রিমান্ডে ছিলাম। আওয়ামী লীগের সময়ে চব্বিশটা দিন আমি রিমান্ডে ছিলাম। যেহেতু আমার আপনারা আমার আপন মানুষ, আপনাদের সাথে থেকে রাজনীতির থেকে আজ পর্যন্ত লেগে আছি, এতদিন ছিলাম না। আমার ছোট ভাই সুলতান সালাউদ্দিন টুকু আপনাদের এখানে আপনাদেরকে দেখভাল করেছেন। প্রিয় বন্ধুরা আমার, কাজেই নির্যাতনের দুইটি কথা আমি আপনাদের কাছে বলতেই চাই। প্রিয় বন্ধুরা আমার, একটা রাতের কথা বলবো। আমি এবং মৌলানা আব্দুস সালাম আমাদের সাথে ছিলেন, মৌলানা তাহের আমাদের সাথে একই রুমে ছিল। হঠাৎ করে রাত্রি আটটার সময় মৌলানা আব্দুস সালামকে আমার রুমের থেকে বের করে নিয়ে পাশের রুমে তার উপরে নির্যাতন শুরু করলো। আমি তার চিৎকারে আমার অন্তর শুকিয়ে শুকিয়ে গেল। চিৎকার আর হাহাকার, রাত্রি বারোটা পর্যন্ত তার চিৎকার। তারপরে শুনলাম যে তিনি নাকি হান্ড্রেড সিক্সটি ফোর দেওয়ার চিন্তা করেছেন, তারপরে তার নির্যাতন বন্ধ করা হলো। প্রিয় বন্ধুগণ আমার, আমি মনে করলাম রাত্রি বারোটা বাজে, আমি বোধহয় আজকে বেঁচে গেলাম, আমি বোধহয় আজকে বেঁচে গেলাম। আমি একটু ঘুমানোর ভাব ভান করেছি। সাড়ে বারোটার সময় আমার জাগিয়ে উঠালো, আমার ঘর থেকে বের করে নিয়ে গেল। ঘর থেকে বের করে নিয়ে কোথায় নিয়ে গেল আমি জানি না। সারা রাত্রি আমার উপরে নির্যাতন করা হয়েছে। দুইবার আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। শেষের বার যখন অজ্ঞান অবস্থায় পড়েছিলাম, হঠাৎ করে আজানের শব্দ পেলাম। আমি তখন মনে করলাম যে আমার রাত্রি শেষ হয়েছে। কিছুক্ষণ পরে আমাকে ধরে গাড়িতে উঠানো হলো। আমি পানির জন্য হাহাকার করলাম, আমাকে পানি দেওয়া হলো না। তারপরে যখন আমাকে সিআইডি অফিসে নিয়ে যাওয়া হলো, একটা রুমে বসানো হলো, কিন্তু আমাকে পানি দেওয়া হলো না। দশ মিনিট পরে পানি দেওয়ার অর্ডার হলো। দশ মিনিট পরে পানি খেলাম। তারপরে আমার পায়খানা প্রস্রাবের ব্যাগ হলো। আমি পায়খানা প্রস্রাব করতে গিয়ে দেখি আমার মুখ দিয়ে বমি করলাম, শুধু রক্ত, পায়খানার সাথে রক্ত, প্রস্রাবের সাথেও রক্ত।
প্রিয় বন্ধুগণ, এই অবস্থায় পরের দিন কোর্টের বারান্দায় আমাকে ফেলে রাখা হয়েছিল। আমি মনে করেছিলাম যে মৃত অবস্থায় বোধহয় আমি পড়ে আছি। আমাকে হান্ড্রেড সিক্সটি ফোর দেই নাই, এই কারণে আবার রিমান্ডে চাওয়া হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, হঠাৎ করে দেখলাম কোর্টের বারান্দায় যখন টেবিলের উপরে আমার শোয়া রাখা হয়েছে, দুইজন পুলিশ গরম পানি নিয়ে এসে গরম পানি মধ্যে রুমাল দিয়ে গরম করে আমার হাত পা সেকে দিচ্ছেন। কিছুক্ষণ পর চা খাওয়ালেন, তারপরে কোর্টে নিয়ে গেলেন। কোর্ট আমার এই অবস্থা দেখে আমাকে আর রিমান্ডে দিলেন না, আমাকে কারাগারে পাঠালেন। কারাগারে থেকে চিকিৎসার জন্য আমার পাঠানো হলো। ওই আওয়ামী লীগের সরকারের আমলে পাঁচ মাস হাসপাতালে ছিলাম। তাহলে আপনারা উপলব্ধি করেন যে কি নির্যাতন আমাদের উপর হয়েছে, কি অত্যাচার তারা করেছে, কি জুলুম করেছে। এটা তো আমার কথা বললাম, যে মাওলানা আব্দুস সালামের কথা বললাম, হান্ড্রেড সিক্সটি ফোর দেওয়ার পরেও তিনি পরবর্তী টাইমে কিন্তু ওই কারাগারে মৃত্যুবরণ করেছেন,
মায়ের ব্যাপারটা বললেন, মায়ের ব্যাপারটা।
কারাগারে মৃত্যুবরণ করেছেন। এমন অত্যাচার আমি দেখেছি। এখানে হয়তো বিডিআর এর অনেক সদস্য থাকতে পারেন, অনেক বিডিআর এর সদস্যদেরকে জেলখানায় নিয়ে হাসপাতালে নিয়ে গেছে, নিয়ে গেছে নিয়ে যাওয়া হয়েছে। আমি দেখেছি যে ড্রিল মেশিন দিয়ে কাঠ সিদ্ধি করে, সেই ড্রিল মেশিন দিয়ে তার হাঁটু সিদ্ধি করে দেওয়া হয়েছে, বুকের পিঠের পাঁজর সিদ্ধি করে দেওয়া হয়েছে। পরে কাতরাতে কাতরাতে সাত দিন দশ দিন পরে মৃত্যুবরণ করেছে। এই ছিল আওয়ামী লীগের অত্যাচার, আওয়ামী লীগের নির্যাতন, আওয়ামী লীগের জুলুম। প্রিয় বন্ধুরা আমার, শুধু বলতে চাই যে জুলুম অত্যাচার পরম করুণাময় আল্লাহ তাআলা দেখেন, কিন্তু ছেড়ে দেন না, ছেড়ে দেয় নাই। সেই জুলুমবাজ হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য হতে হয়েছে। কাজেই জুলুম, অত্যাচার, নির্যাতন বেশি দিন টিকে না। এই নির্যাতন করে নাই, আপনারা এখানে জানেন, আমার স্ত্রী বক্তৃতা দিল, তাকে একটি মামলায় গ্রেপ্তার করার জন্য, তিনি একজন সরকারি কর্মচারী ছিলেন, স্কুলের হেডমাস্টার, গভর্নমেন্ট স্কুলের, তাকে গ্রেপ্তার করার জন্য মামলা দেওয়া হয়েছিল। পলাতক জীবন যাপন করেছেন। শুধু তাই না, আপনারা সকলেই জানেন, এখান থেকে অনেকেই আমার মায়ের জানাজায় গিয়েছিলেন। আমার আসার কথা ছিল। প্রিয় বন্ধুগণ, এমন বর্বর সরকার আমার মায়ের জানাজায় তারা আমাকে আসতে দেয় নাই।
প্রিয় বন্ধুরা আমার, কাজেই আমি বলতে চাই, আমি যে এখানে আসতে পারবো এটা আমি কোনোদিন কল্পনা করি নাই, আমি কোনোদিন ভাবি নাই আবার ভুয়াপুরের মানুষের সাথে, ভুয়াপুরের জনগণের সাথে কথা বলবো। একমাত্র পরম করুণাময় আল্লাহ তাআলার রহমতে আপনারা রাতে দিনে দোয়া করেছেন, আপনারা রোজা রেখেছেন, মা বোনেরা রোজা রেখেছেন, আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করেছেন, আপনাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছে। সেই কারণে আল্লাহর রহমতে আমি আজকে মুক্ত হয়েছি, একমাত্র আল্লাহর রহমতে। এবং সেই কারণে আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি হাজারবার, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি বারবার, আর আপনাদের প্রতি শুভেচ্ছা জানাই যে আপনারা আন্তরিকভাবে ভালোবেসেছেন, দোয়া করেছেন, যার কারণে আজকে আপনাদের সামনে কথা বলতে পারছি। আপনাদের দোয়া পরম করুণাময় আল্লাহ তাআলা শুনেছেন এবং আমাদেরকে মুক্ত করেছেন। প্রিয় বন্ধুগণ, আমি এই প্রথমে আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, তার প্রকাশ করি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি ওই কারাগারে যাওয়ার আগে এবং কারাগারে থাকা অবস্থায় তিনি আমাকে বিভিন্ন সময় স্মরণ করেছেন এবং বিভিন্ন সময় আমার কথা তিনি মিটিংয়ে বলেছেন। এই জন্য আমি তার কাছে বারবার কৃতজ্ঞতা প্রকাশ করি যে একমাত্র খালেদা জিয়া আমাদের জন্য স্মরণ করেছেন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান তারেক রহমানের প্রতি, যিনি সেই বিদেশে থেকেও সেই বিদেশে থেকেও আমার মুক্তির জন্য, আমার জন্য তিনি দোয়া করেন নাই, শুধু তিনি কাজ করেছেন যাতে এই স্বৈরাচারের হাত থেকে আমরা মুক্ত হতে পারি, বাংলাদেশ মুক্ত হতে পারে, বাংলাদেশের জনগণ মুক্ত হতে পারে। এই কারণে আমি তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন, যারা জুলাই আগস্টে শহীদ হয়েছেন, প্রাণ দিয়েছেন এই স্বৈরাচারী আন্দোলন করতে, স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে গিয়ে, সেই জায়গায় আমাদের ভুয়াপুরের সন্তান, এই যে কিছুক্ষণ একটু দূরেই বাড়ি ঘাটান্দির পলাশ তালুকদার, তাদের তার প্রাণ দিয়ে প্রমাণ করে গিয়েছেন বাংলাদেশের মানুষকে তারা ভালোবাসে। প্রাণ দিয়েছেন আমাদের নলিনের সন্তান গোপালপুর থানার নবীনের সন্তান ইমন প্রাণ দিয়ে গিয়েছেন। শুধু তাই নয়, এরকম হাজার হাজার শহীদ বাংলাদেশে প্রাণ দিয়ে এই স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। সেই কারণে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং তাদের আত্মার বিধি আত্মার মাগফিরাত কামনা করি। বলতে চাই, পরম করুণাময় আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত নসিব করুক এবং তাদের পরিবার বর্গকে সান্ত্বনা দান করুক, দুঃখ সহার সুযোগ দান করুক, এই কামনা করি। সঙ্গে সঙ্গে বলতে চাই, এই দীর্ঘ সতেরো বছর জেলে ছিলাম। এই জেলে থাকা অবস্থায় আমার সহকর্মী যারা প্রাণ দিয়েছেন এক মিনিটের মধ্যে, তাদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করবো। ভাইরা আমার, প্রাণ দিয়েছেন আমাদের সাবেক সভাপতি Ramzan Ali, advocate Momrez Ali, M A Aziz Badshah, নিকরাইলের শাহজাহান, advocate Lutfur Rahman Bhola, Abdur Rauf Khoka, Rafiqul Islam Rafiq, Rafiq Rafiqul Islam Bachchu, অধ্যক্ষ মতিউর রহমান, অধ্যক্ষ আতাউর রহমান, আব্দুল গফুর ফকির, আব্দুল গফুর মন্ডল, সেকান্দর আলী, সেকান্দর আলী মেম্বার, হারুন রশিদ লেবু, নওশের আলী মিয়া, আব্দুল হামিদ মাস্টার, সাহিবুদ্দিন তালুকদার, আব্দুল বাসেত গোবিন্দাসী, শামসুল হক সুসুর শুশুয়া, আব্দুল আলিম খান চেয়ারম্যান, আমজাদ মোল্লা, আব্দুল মান্নান ডিগ্রিচর, দেলোয়ার বুট্টু বলা মেঘার পটল, সাইফুল ইসলাম রামাইল, পাঠান খা জগৎপুরা, আব্দুল জলিল খান, Mohammad Mosharraf Hossain, Abdul Samad vice chairman Palda, Ismail Nayeb, Fazlul Haque Talukdar, Abdul Jalil Khan, Babur Ali, Abdul Jabbar Khoka, Mofiz Mondal, Mahir Mondal, Badshah Hatem Ali, Ataur Rahman, Ataullah Joardar, Milon Khan vice chairman, Tara Sheikh, Bablu Chak Nikla এবং মোশাররফ হোসেন ফারুক। এই যারা মৃত্যুবরণ করেছেন আমার এই সতেরো বছরে, যারা আমার সহকর্মী ছিলেন, আমার সাথে কাজ করেছেন, আমি আদনান তরফদার সহ আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আমি তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। আমি আপনাদেরকেও বলবো, আমিও বলতে চাই, পরম করুণাময় আল্লাহ তাআলা যেন তাদেরকে বেহেশত নসিব করে এবং তাদের সমস্ত কিছু মাফ করে দেন। প্রিয় বন্ধুগণ, আমার সময় নাই, কেবল তো বক্তৃতা শুরু করলাম, কাজে আমি বক্তৃতা বাড়াতে চাই না।
আমি খুব সংক্ষেপে দু একটি কথা বলতে চাই। আপনারা জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা ছিলেন। শহীদ জিয়াউর রহমান আমাদের এই ভুয়াপুরের খাল খনন করার জন্য এসেছেন। আপনারা যারা জানেন, আপনারা যারা মুরব্বী জানেন, পায়ে হেঁটে তিনি এই খাল খনন করে গিয়েছেন এবং যমুনা নদীর থেকে পানি নিষ্কাশন করার ব্যবস্থা করেছিলেন। প্রিয় বন্ধুগণ, সেই জিয়াউর রহমান, যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি ভেবেছিলেন এই বাংলাদেশের উন্নয়ন করতে হলে তলাবিহীন ছুরিকে বাংলাদেশের উন্নয়নের অগ্রদূত বানাতে হলে বাংলাদেশের কৃষি উন্নয়নের উন্নতি করতে হবে। তার কাজে তিনি খাল খনন, বিভিন্ন ডিপ টিউবওয়েল, শ্যালো টিউবওয়েল মধ্য দিয়ে উৎপাদন দ্বিগুণ এবং তিনগুণ করেছিলেন। উৎপাদন ব্যবস্থাকে তুঙ্গে নিয়ে গিয়েছিলেন। তলাবিহীন ছুরিকে বাংলাদেশকে মজবুত করেছিলেন। সেই জিয়াউর রহমান যখন কল কারখানা করে শিল্প উৎপাদন করার জন্য চেষ্টা করলেন, ঠিক সেই মুহূর্তে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর চক্রান্ত এবং ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল। আপনাদের নিশ্চয় মনে আছে, নিশ্চয় মনে আছে আপনাদের, সেই জিয়াউর রহমান হত্যার পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাল ধরেছিলেন খালেদা জিয়া এবং পরবর্তীতে হাল ধরেছেন তারেক রহমান সাহেব। কিন্তু আজকে আজকে বাংলাদেশের মধ্যে নতুন করে ষড়যন্ত্র সৃষ্টি হয়েছে। আমাদের শ্রদ্ধেয় নেতা দুদু ভাই আপনাদেরকে বলেছেন সেই ষড়যন্ত্রের কথা। আমি শুধু বলতে চাই, ভাইয়ের আমার, একটু দয়া করে বসেন, একটু বসেন। আজকে নতুন করে ষড়যন্ত্র হয়ে শুরু হয়েছে। এই ষড়যন্ত্র আজকে আমাদের মোকাবেলা করতে হবে। প্রিয় বন্ধুরা আমার, কাজে আপনাদের দরকার, আপনাদের প্রয়োজন বিএনপিকে শক্তিশালী করার জন্য। আজকে ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র মানে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি তাই বলতে চাই, আসুন ভাইরা, আমরা সমস্ত চক্রান্ত এবং ষড়যন্ত্রের বিষ দাঁত ভেঙে দিয়ে এই ভুয়াপুর থেকে সকলকে ঐক্যবদ্ধ করে আমরা বিএনপিকে আরো মজবুত এবং শক্তিশালী করব এবং ষড়যন্ত্র উৎপাদন করে বাংলাদেশে গণতন্ত্রের পতাকা পাঁচ পাঁচ করে উড়াবো ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুগণ, এই জায়গায় বলতে চাই, এই জায়গায় বলতে চাই, আমাদের কেউ সচেতন থাকতে হবে। আমরা বিএনপি করি, আমরা আওয়ামী লীগ করি না, আমরা আওয়ামী লীগের মতো হব না, আমরা সন্ত্রাস করব না, আমরা চাঁদাবাজি করব না, আমরা দুর্নীতি করব না, দুর্নীতিকে প্রশ্রয় দিব না। কালকে বর্ধিত সভায় পরিষ্কার বলে দেওয়া হয়েছে, যারা দুর্নীতি, স্বজনপ্রীতি, অন্যায়ের সাথে জড়িত থাকবে তাদের স্থান বাংলাদেশ জাতীয়তাবাদী দলে হবে না। কাজে আপনারা আছেন আমাদের সাথে, ঐক্যবদ্ধভাবে হাত তুলে দেখান যে সকল প্রকার দুর্নীতির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকব। আর একটি কথা বলেই মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, আর একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। প্রিয় বন্ধুরা, আমি একবার বললাম, আমাকে রিমান্ডে নিয়ে কোর্টের বারান্দায় ফেলে রেখেছিল, সেই সময় আমার মৃত্যু হয়ে গেছে। আবার শেখ হাসিনা ফাঁসিতে ঝুলিয়ে আট বছর একটি ফাঁসির সেলে আমাকে রেখেছিল। রাতে দেখতাম শুয়ে আছি, আমার পাশের রুমের লোকটাকে নিয়ে যাওয়া হচ্ছে ফাঁসি দেওয়ার জন্য। তখন আমার মনের মধ্যে কি অনুভব হয়েছে আপনারা উপলব্ধি করতে পারেন। সেই এই কারণেই বলতে চাই, আমার মৃত্যু তখন হয়ে গিয়েছে, এর আগে আমার মৃত্যু হয়ে গিয়েছে। এখন যে আব্দুস সালাম জীবিত আছে, যে আব্দুস সালাম পিন্টু জীবিত আছে, সেই জীবিত আব্দুস সালাম পিন্টু হচ্ছে জিয়াউর রহমানের আদর্শ এবং ভূঞাপুর গোপালপুরের টাঙ্গাইলের জনগণের সেবক হিসাবে আমি কাজ করব, বন্ধু হিসাবে কাজ করব, ভাই হিসাবে কাজ করব। সমস্ত লোভ লালসার ঊর্ধ্বে থেকে আপনাদের সেবক হিসাবে বাকি দিন যাতে কাজ করতে পারি তার জন্য দোয়া করবেন। এই দোয়া চেয়ে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ভুয়াপুরের জনগণ জিন্দাবাদ, জিন্দাবাদ।